সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো, আমি বলেছি আমাদের গাছপালায় ঘেরা বাড়ি, বাগান বাড়ি বলতে পারো। তো আমাদের বাড়ির সামনে একটি মাঠ আছে, সেই মাঠে সকালবেলা ছোট ছোট বাচ্চারা এসে ওখানে মাঠে ফুটবল প্র্যাকটিস করে। মাঠটা ছোট, খুব একটা বড় না। বাচ্চারা ওখানে ওদের নিয়মিত শরীরচর্চা বা ফুটবল প্র্যাকটিস এরকম বিভিন্ন কিছু ওরা করে। তো এভাবেই আমার দিনটা সকালে শুরু হয় প্রকৃতির মাঝে থেকে। প্রত্যেক দিনের প্রাত্যহিক যা কাজ সেগুলো আমাকে সারতে হয়। ফুল তোলা থেকে শুরু করে জামা কাপড় কাচা, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছুই একের পর এক করে যেতে হয়। এটাই নিয়ম আমাদের প্রত্যেকটা মহিলাদের, যারা আমরা বাড়িতে থাকি। এর পাশাপাশি আরও বিভিন্ন রকমের কাজ আমাদের করতে হয়, যেটা না সেটা না হয় উজ্জ্বই থাকলো, পরে আর একদিন তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি জামা কাপড় নিয়ে কলপারে বসে গেছি, ঠাকুরের বাসন মাজবো, জামা কাপড়গুলো কাচবো। পেছনে আমাদের দেখো একটু দেখা যাচ্ছে, আমাদের বললাম ছোট্ট একটা টুকরো, অনেকটা বড় নিয়েই জমি, কিন্তু ছোট্ট একটা জমি টুকরো ঘিরে সেটায় ছোট ছোট আমাদের খাওয়ার জন্য, প্রত্যেক দিনের খাবার জন্য কিছু সবজি চাষ করা হয়, আর শরীরচর্চাটাও হয়। একটু জমিতে কাজ করলে একটু ঘাম হয় এবং সেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন। তাই আমার হাজব্যান্ড কিন্তু ওইটা সকালবেলা উঠে করে, একটু একটু করে এ গাছ ও গাছ বিভিন্ন টাইপের সবজি বলো, ফুল গাছ বলো, সেগুলো লাগায় এবং যার থেকে আমাদের প্রত্যেক দিনের খাবার সবজিগুলো উঠে যায়। তো এইভাবে আমাদের দিনটা কিন্তু কাটে। আর যখন জমি থেকে আমি টাটকা সবজিগুলো তুলি, সেই সবজি দিয়ে যখন রান্না করি, সত্যি বন্ধুরা বলছি, আমার মনটা কিন্তু ভরে যায়। একটা আলাদা অনুভূতি হয় গাছ থেকে সবজি তুলে রান্না করা। তো যারা শহরে থাকো বা যারা ফ্ল্যাট বাড়িতে থাকো, তাদের কাছে এটা একটা কিন্তু একটা আকর্ষণীয় বিষয়। আমি আমার সৌভাগ্য বলতে পারো, আমি সেই পরিবেশটা পেয়েছি এবং সেই পরিবেশটাকে আমি এনজয়ও করি। তো আমি ধন্যবাদ জানাবো আমার কিছু বন্ধুদের, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমাকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করো। প্রিয়াঙ্কা কর বলে আমার এক ছোট্ট বোন আছে, তার একটি ছোট বাচ্চা আছে, আমি এটুকুই দেখেছি। ওর হাজব্যান্ড, ওরা তিনজন, এইটুকুই জানি ওর সম্পর্কে। ও নতুন ইউটিউবার, ও ভিডিও করে, ও কিন্তু আমার ভিডিওগুলো দেখে এবং আমার ভিডিওতে কমেন্ট করে। তোমাকে অনেক ধন্যবাদ বোন, তুমি এভাবেই আমার পাশে থেকো। দেখো সকালে কাজকর্মগুলো সেরে আমি কিন্তু সকালের খাবারও করে নিয়েছি, ডালিয়া করেছিলাম। আমি না একটু ভাত খেতে ভালোবাসি জানো তো, সেই জন্য ডালিয়া একটু খেয়েছিলাম, তার সাথে পাশে একটু ভাতও নিয়েছিলাম। যাই হোক, দুপুরের খাবার রান্না করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখো আমের টক করব, পেঁপে সিদ্ধ দেব, পাবদা মাছ ছিল, পাবদা মাছ করব, ছেলে মাছ খায় না, ওর জন্য একটু ডিম করব, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব, এই হচ্ছে। আর সকালে একটা সবজি করেছিলাম। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো ডিম আলুটা ইন্ডাকশানে সিদ্ধ করে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ যেহেতু, আমি একটু কিন্তু সর্ষের তেল আর নুন হলুদ মাখিয়ে নিলাম, কারণ তেল না মাখালে কিন্তু পাবদা মাছটা ছিটে যায়, মানে তেলটা ছিটতে থাকে। তাই তোমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু যখনই যেই মাছে আঁশ থাকবে না সেই মাছ কাটবে, রান্না করবে, তো রান্না করার সময় কিন্তু একটু তেল মাখিয়ে নেবে, সর্ষের তেল। তাহলে দেখবে সর্ষের তেল না থাকলে রিফাইন তেলও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু তেল মাখিয়ে মাছটা ভাজবে। যেমন পাবদা মাছ বলো, তারপরে হচ্ছে শিং মাছ, বোয়াল মাছ, এই সমস্ত মাছগুলো একটু তেল মাখিয়ে ভাজতে হয়। শঙ্কর মাছ, আমি সমস্ত মানে আঁশবিহীন যেই সমস্ত মাছ, সেই সমস্ত মাছে সবসময় তেল মাখিয়ে ভাজবে। দেখো আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে আমের টকটা করব। আমের টকটা আমি বেশিরভাগ সময় প্রেশার কুকারেই করি, কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে একটু তেল দিয়ে একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিই। দেখো ওদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর আমের টকটাও বসিয়ে দিয়েছি। এবার ছেলের জন্য ডিমটা রান্না করব। ছেলে কোনো মাছ খায় না জানো না, ছেলে হয়তো রুই মাছ কাতলা মাছ করলে পেটির মাছটা যদি থাকে একটু খাবে, ওই কাটার জন্য ও খায় না, সেই জন্য ওর জন্য আমার আলাদা করে করতে হয়। বা কোনো সব রকম সিদ্ধ দেবো, সেই সিদ্ধ দিয়ে ও ভাত খাবে। বা একটু ডাল করলাম, ওর জন্য আলাদা করে একটু ডাল করে দিই। তো এইভাবেই আমাদের দিন চলে, তোমাদেরও এইভাবে দিন চলে, তাই তো? তো দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেছি। দুপুরের খাবার এই যে ডিম, ছেলের জন্য ডিম করেছি, আর এর মাঝখানে ওকে আমি একটু তরমুজ দিয়ে শরবত করে দিয়েছিলাম, কারণ ওই যে একটু বেলা করে ওঠে ফলটা ঠিকমতো খাওয়া হয় না, তা বললাম তরমুজ দিয়ে তোর একটু জুস করে দিই।
আর তার আগে আমি কিন্তু খেতে বসার আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো দেখো সমস্ত গাছের ফুল, জবা ফুল, সাদা ফুল সব কিছু দিয়ে আমি সুন্দর সাজিয়ে সাজিয়ে পুজো দিই। আমার পুজো দিতে সব রকম ফুল দিয়ে পুজো দিতে ভালোই লাগে। এটা আমার ছোট্ট ঠাকুরের আসন। আমার ঠাকুর ঘর করা হচ্ছে সামনে, তো তোমাদের একদিন তোমরা আমায় কমেন্ট করে জানিও, আমি ঠিক তোমাদের একদিন আমার পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আমাদের বাড়িটা এখনও একটু একটু করে কাজ চলছে, মানে বাড়িটা আমাদের পুরনো, কিন্তু এক্সটেনশন করা হয়েছে, সেগুলোতে অল্প অল্প করে কাজ চলছে। তো তোমরা কারা কারা আমার বাড়ি দেখতে ইচ্ছুক তারা কিন্তু আমায় কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব এবং আমাদের বাড়িটাও ঘুরিয়ে দেখাবো। তো সবার মঙ্গল কামনা করে আমি ঠাকুরের পুজো শেষ করলাম। ভিডিওটা আমার আগে করা ছিল, সেটা পরে দিয়েছি এই পুজো দেওয়ার ভিডিওটা। তো তোমরা যারা যারা এখনও কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে।